আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। গ্রাম বাংলার ভিডিওর মাঝে আমি আছি আপনাদের মাঝে। আজকে দেখাবো প্রিয় গ্রাম বাংলা, আমার নিজ গ্রাম, অসাধারণ প্রকৃতি, সবুজ শ্যামল। আমার সাথে আছেন আমাদের এই সময়ের কবি মুহাম্মদ নজরুল ইসলাম শেখ। দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে আমরা এসেছি আজকে আমার নিজের গ্রামে। আজ সত্যি সত্যি খুব ভালো লাগতেছে গ্রাম দেখতে। দেখেন গ্রামের সৌন্দর্য, গ্রাম এত সুন্দর গ্রাম যেটা বলার মতন না। আসলে গ্রামে আসলে মনটা খুব ভালো হয়। আমাদের মাঝে আপনাদেরকে দেখাবো, আমাদের মাঝে আছে কবি নজরুল ইসলাম শেখ, উনিও এসেছে গ্রামে। ওনারকে বলবো, হ্যাঁ কবি সাহেব কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাইজুল তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে গ্রামে চলে আসছেন, আজকে গ্রাম নিয়ে দুই একটি কথা যদি বলতেন।
গ্রাম নিয়ে পৃথিবীর তুমি যে প্রান্তেই থাকো না কেন, যত উচ্চতর শহরেই থাকো না কেন, যত আরাম বা এসি রুমেই থাকো না কেন, একবার গ্রামে আসলে পরাণ জুড়ে যায় এবং তার সাথে কোনো তুলনা নেই। এই গ্রামের যে প্রকৃতি বৈচিত্র্য রূপ দেখলে পরাণটা জুড়ে যায়। দেখো এই যে কৃষকের সোনা ফলা ফসল, এই ধানকে কিন্তু সারা বিশ্বে যত মানুষই থাক এই ধানের চালকেই কিন্তু বাঁচে। আর সেই সেখানেই দাঁড়িয়ে আছি, এখানে ভালো লাগবে না মানে সেখানে বলার বাহুল্য, আর কোনো প্রশ্নই উঠে না। এর চেয়ে কোনো সুন্দর আর কোনো মনোরম দৃশ্য হতে পারে না। এটা সোনার বাংলার আসল প্রকৃতির রূপ। এখানে এসে যেন মন চায় বারবার এখানেই ফিরে আসি।
গ্রাম নিয়ে তো অনেক কিছু কথা আছে, গ্রাম নিয়ে অনেক কবিতা আছে। আসলে গ্রামের প্রকৃত খুবই সবুজ। গ্রাম নিয়ে আর দু একটি কথা বলতেন।
কিশোরগঞ্জ জেলা, আমাদের কিশোরগঞ্জে তো আমি আমাদের এই কিশোরগঞ্জ নিয়ে আমি একটি কবিতা বলতে পারি।
ওকে।
তো আমার এই কিশোরগঞ্জ নিয়ে যে কবিতাটি, সেই কবিতাটির নামই লিখেছি আমাদের কিশোরগঞ্জ। তো কিশোরগঞ্জ, সেই কবিতাটি আমি পাঠ করে শোনাচ্ছি আপনাদেরকে। কিশোরগঞ্জ প্রাচীন রূপে চিরন্তন, নদী খাল বিল হাওর বাসে স্মৃতির প্রতিধ্বনি, কত যুগের গাথা লুকিয়ে আছে বুকে, বীর গাথার ইতিহাস অমর চিত্রে ফুটে, বিপ্লবের সূচনা স্বাধীনতার চেতনা, কিশোরগঞ্জের বুকে জাগ্রত হয়েছিল জনতা, বহু রক্ত বহু প্রাণ। বিপ্লবের সূচনা স্বাধীনতার চেতনা, কিশোরগঞ্জের বুকে জাগ্রত হয়েছিল জনতা, বহু রক্ত বহু প্রাণ। এখনও মুছে যায়নি, এখনও মুছে যায়নি সেই রক্তের ঘ্রাণ। দেশ নেতা দেশপ্রেমিক জন্ম নিয়েছে কত, স্বাধীনতার স্বপ্নে জীবন দিলেন শত শত। মাটির গন্ধে বাসে, মাটির গন্ধে বাসা কবির মূর্তি জাগে, কিশোরগঞ্জের গর্বে ইতিহাস যে চিরকাল তাকে।
কিশোরগঞ্জের গর্বে ইতিহাস চিরকাল তাকে।
অনেক অনেক ধন্যবাদ।
লোকগীতি, বাউল, জারি সারি, গানের মায়া, জীবনের পটভূমি, কাঁধে মাটির ছায়া, কাঁধে মাটির ছায়া। দর্শন, শিল্প, সাহিত্য সব কিছুর প্রাণ আমাদের কিশোরগঞ্জ, বাংলার সম্মান। কৃষকের গ্রামে, কৃষকের গ্রামে, এই কৃষকের ঘামে, এই কৃষকের ঘামে রাঙ্গা ফসলের সোনালি মাটি। গ্রামীণ হাট বসে কত যে পারাপারে কেয়াঘাটি। ঐতিহ্যের পথে ইতিহাসের গাথা, পল্লী জীবন গড়ে সুখের মেলা প্রাতা। ঐতিহ্য ও সংস্কৃতি এখানে খুঁজে পাবে ইতিহাসে, যেখানে ইতিহাস জীবন্ত, সংস্কারের পথের সবই। আলোকিত হবে ভবিষ্যৎ, যাদের প্রচেষ্টায় আমাদের কিশোরগঞ্জের ইতিহাস মিটাইবে সেই তেষ্টা। আমাদের কিশোরগঞ্জের ইতিহাস মিটাইবে সেই তেষ্টা।
অনেক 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 ধন্যবাদ প্রিয় কবি মুহাম্মদ নজরুল ইসলাম শেখ, গ্রাম বাংলায় এসে এত সুন্দর একটা কবিতা আমাদের কিশোরগঞ্জেরকে নিয়ে। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, ভালোবাসা।
আমি তো মন চায় এই যে ধান খেতে নেমে পড়ি একেবারে। আমাদের কিশোরগঞ্জের যেই প্রকৃত চিত্র, আসলে তো কি বলবো যে কবিতাটি আমার হয়তো তাৎক্ষণিকভাবে এত পাঠ করতে পারি নাই, কিন্তু কবিতার ভিতরে যা লুকিয়ে আছে তা অবশ্য এই যে একদম চিত্র এখানে অনেকটা ফুটে উঠেছে।
ধন্যবাদ, ধন্যবাদ কবি।